৭৯তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে সারা ভারতবর্ষ জুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের স্মৃতিচারণ। নেতাজি সুভাষচন্দ্রের নেতৃত্বে ভারতের অগণিত আমাদের আপন করে নিয়েছে। নেতাজি সুভাষচন্দ্রের নেতৃত্বে যে বীর যোদ্ধা, বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয়, মূল কাণ্ডারি হচ্ছে তারা। এমতো অবস্থায় আমাদের ভারতবর্ষ একটা বিষণ্ণতার মধ্যে ভুগছে। আপনারা খেয়াল করুন, বিদেশি দেশ কোথাও বা হাঙ্গামা, কোথাও রক্তক্ষয়ী সংগ্রাম, তার এগুলো চলছে অনবরত। এগুলো আমরা কখনোই এই ভারত স্বাধীন হলে আমরা যে গর্ব করি, আমরা সেটা আশা করতে পারি না। যাই হোক, কাশ্মীরের মতো উদ্দেশ্যে আমরা সবাই আজকে 1 মিনিটের জন্য নীরবতা পালন করব। আমি আমার অনুরোধ
অংশগ্রহণ করব। আমি শুরু করলাম, 1 মিনিট। আমরা যে যেখানেই আছি সেখান থেকেই 1 মিনিট নীরবতা পালনটা করবো। স্টার্ট।
মূল উদ্দেশ্য যেটা, আমরা দুস্থ ভাই বোনেদের মধ্যে আমরা যতটা পারি সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আজকের সমস্ত যে সমস্ত ভাই বোনেরা এখানে এসেছে, তাদের সামাজিক দৃষ্টিভঙ্গি যাতে বজায় রাখতে বা রাখা যায়, সেজন্য সেই সমস্ত দুস্থ ভাই বোনদেরকে আমরা চাইছি যে কিছু বই, কিছু খাতা, পেন, বিধায়িকা ফিরদৌসী মহাশয়, সঙ্গে থাকবেন 27 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জনাব নজরুল আমিন মন্ডল মহাশয়, সেই সঙ্গে উপস্থিত থাকবেন নরেন্দ্রপুর থানার বড়বাবু এবং মেজবাবু। আমরা তাদের উপস্থিতিতে আমাদের এই অনুষ্ঠান সূচি সাফল্যমণ্ডিত করব সেই আশা রেখে।
রাখা আছে, সেটা তাকে দেওয়া হবে। একটু হাতে নিয়ে যাক, হাতে নিয়ে যাক।
একটা স্বাধীনতা দিবস উপলক্ষে একটা সুন্দর অনুষ্ঠান রাখা হয়। আমাদের এই অঞ্চলে খুদে পড়ুয়া যারা ছোট ছোট ছেলে মেয়ে তাদেরকে একসঙ্গে একত্রিত করা এবং তাদের হাতে কিছু পড়ার সামগ্রী তুলে দেওয়া এবং তার সঙ্গে বৃক্ষরোপণ, যে গাছ বাঁচাও, গাছকে যত্ন নেওয়া, সেজন্যই তাদেরকে একটু গাছের প্রতি আগ্রহ প্রদান করার জন্য তাদের হাতেও একটা করে গাছ দেওয়া এবং তার সঙ্গে বিভিন্নভাবে এলাকার বিভিন্ন রকম যে ডেঙ্গু, ম্যালেরিয়া যে রোগগুলো হয় বা কিছু জায়গায় ধরুন জল জমছে, জল জমার কারণে যে যে রোগগুলো হয় সেই সবগুলো থেকেই অ্যাওয়ারনেস করার জন্য আজকে এখানে একটা সুন্দর অনুষ্ঠান রাখা হয়েছে। অনেক ধরনের কাজ, অনেক ধরনের এলাকার মানুষের সাথে বিভিন্নভাবে নিবিড় সম্পর্ক রেখে তারা এগিয়ে চলার চেষ্টা করছে। আমরা চাইবো আপনারা আমাদের পাশে থেকে সহযোগিতা করে আরও এলাকাকে আরও সুন্দর করা যায় সে চেষ্টা করবেন। এখানে আপনাদের মধ্যেই উপস্থিত হয়েছেন আপনাদের এই অঞ্চলেরই সিআইসি রাজপুর সোনারপুর এই অঞ্চলে আমাদের অনেক কাজ, আমাদের যে কামালগাজী মোড় যে জায়গায় আমরা আছি এই জায়গায় এই এখন যে কাজটা যে মনে হচ্ছে এখানে একটা প্রোগ্রাম করছে বলে এতই ছোট ছিল যে দুটো করে গাড়ি এক পাশাপাশি পাস করতে পারতো না। এই অঞ্চলে এই কামালগাজী ব্যবসায়ী সমিতি সবাই সহযোগিতা।
সঙ্গে পুষ্পস্তবক আছে হিসেবে আমরা একটি ইন্ডিয়ান ফ্ল্যাগ তার হাতে তুলে দেব ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এখন
বিধায়ক মাননীয় ফেরদৌসী বেগম আপনার সামনে তার মূল্যবান বক্তব্য রেখেছেন। পতাকা উত্তোলন নয়, তাদের সামাজিক দায়িত্ব তারা পালন করছেন, মানুষকে সচেতন করছেন, বিভিন্ন সামাজিক বিষয়ে মানুষকে আরো বেশি করে দায়িত্বশীল হওয়ার জন্য।
মাননীয় বিধায়িকা তাকে উপহার তুলে দিচ্ছে। হাতে নিয়ে যাক, উপহার নিয়ে যাক।
একটু জায়গাটা করে দিন বাচ্চারা আসার জন্য। 3 নম্বর এসছে, 2 নম্বর অ্যাবসেন্ট আছে, 4 নম্বর কোথায় গো? 4 নম্বর, নাম্বার 4,
হ্যাঁ, এইটা এটা ঠিক আছে।
নাম্বার 7, নাম্বার 7 এসছে, 8 নম্বর, 8।
হ্যাঁ, এইটাই ঠিক আছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
হাত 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 ছাড়ো, হাত ছাড়ো, তুমি আছো। হ্যাঁ,
নাম্বার 9 কে আছে? নাম্বার 9, নাম্বার 9, 9 নম্বর, 9 নম্বর।
খুলে দিন।
দেবব্রত কুণ্ডু নিচ্ছেন। নাম্বার 11, 12, 12 যদি থেকে থাকো দিচ্ছে উষা উদ্যোগের পক্ষ থেকে রোহিত মাহাতো, সরি রোহিত জসওয়াল, রোহিত জসওয়াল তুলে দিচ্ছে ছোট্ট উপহারটি। নাম্বার 13, নাম্বার 14, 14 নম্বর যে আছে।